দুই বছরের কালে বাবা আমার ফেলাই দেওয়া চলে গেছে।
চলে গেছে, তাই না?
হুম
তাহলে অনেক কষ্টে আপনি জীবন অতিবাহিত করতেছেন, তাই না?
হুম ভালো একটা মনের মানুষের জন্য যাতে পাশে থাকে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক, আমরা চলে এসেছি বিক্রমপুরে এক পল্লী গ্রামে গ্রামে এখানে সুন্দর একটা আপুর সাক্ষাৎকার নেব, তার জীবনের গল্প শুনবো, বাস্তব জীবনের গল্প। অসহায় দরিদ্র পরিবারের একটা মেয়ে, তার কোনো বাবা নেই, তার নাম আখি, তার জীবনের গল্প শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন। আপু নামটা কি আপনার?
আখি।
আখি, অনেক সুন্দর একটা নাম। সাজুগুজু করছেন কেন? হ্যাঁ,
এমআই করছি প্রতিবেদন প্রতিবেদনের জন্য।
আচ্ছা, প্রতিবেদনের জন্য। আচ্ছা আপু, আপনি কে কে আছে পরিবারে? আপনি আমি শুনলাম আপনার বাবা নেই।
আমার মা আর আমার নানি, আর আর কেউ নাই।
জি, আর কেউ নাই। বাবা কি হয়ে কি হয়েছে? বাবা কি হয়েছে?
দুই বছরের কালে বাবা আমার ফেলাই দেওয়া চলে গেছে।
চলে গেছে, তাই না?
হুম
তাহলে অনেক কষ্টে আপনি জীবন অতিবাহিত করতেছেন, তাই না?
হুম
তো আপু ও হচ্ছে আখি আপু, তো আজকে আপনি মিডিয়ার সামনে আসছেন কি জন্য, কারণটা কি?
ভালো একটা মনের মানুষের জন্য যাতে পাশে থাকে।
ভালো একটা মনে মানুষের জন্য আসছেন। হ্যাঁ, ভালো একটা মনে মানুষের জন্য, আর
হুম দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াবে।
খাওয়াতে পারবে এইরকম একটা পুরুষ চাচ্ছেন, ছেলে চাচ্ছেন।
হুম
আচ্ছা, তো আখি আপু, বাংলাদেশে অনেক চাকরিজীবী ব্যবসায়ী প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন আপনি বিয়ের জন্য?
হ্যাঁ, যেরকম ছেলে হোক আমাকে যে দুই বেলা ডাল ভাত খাতে যাবে পারবে, আমি তাকেই চাই।
আপনি ওই রকম একটা ছেলেকে আপনি বিয়ে করতে চাচ্ছেন।
হুম
আচ্ছা, ধরেন আমার এই ভিডিওগুলো বেশিরভাগ প্রবাসে যায়, দেশের বাইরে যায়। তা ধরেন এক প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে, আপনার সাথে রিলেশন করতে চায়, সম্পর্ক করতে চায়, আপনি কি করবেন?
হুম অবশ্যই।
অবশ্যই করবেন।
হুম
আর আপনি মূলত যেহেতু আপনার বাবা নেই, তা দর্শকদের কাছে কি চাচ্ছেন?
হুম
সহযোগিতা,
কেউ যদি আমাকে ছোট বোন হিসেবে, প্রেমিকা হিসেবে যদি সাহায্য করতে চায়, ভালোবাসে।
তাহলে সাহায্য করতে পারবে।
হুম
আর যদি পছন্দ করে বিয়ে করতে চায় সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ পারবো। না।
আচ্ছা, তা পরিবারে আপনি লেখাপড়া করতেছেন? আপনি লেখাপড়া করেন না?
না। না।
বয়স কত চলে? ষোলো বছর।
হুম ষোলো।
ষোলো বছর। তা তো আপনি তো আপু আপনি বিয়ের তো উপযুক্ত হইছেন। তা এখন বয়সটা কেমন চাচ্ছেন ছেলের আপনি?
বয়স যেমনই হোক আমার একজন মনের মতো পাইলেই হইব।
বয়স যেমনই হোক কোনো ব্যাপার না, যার শুধু একটা মনের মতো ছেলে হলে আপনি তাকে বিয়ে করতে চাচ্ছেন,
হুম আমাকে যে দুই বেলা ডাল ডাল ভাত খাই পারবে তাকেই চাই আমি, বয়স দিয়ে লাগবে না আমার।
যে আপনাকে দুবেলা ডাল ভাত খাওয়াতে পারবেন এইরকম একটা ছেলে হলেই আপনি তাকে আপনি বিয়ে করবেন।
হুম
তো আকি আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি লাইভ ভিডিও দেখতেছেন এবং এই মেয়ের, এই সুন্দরী আপুর নাম্বারটা সরাসরি স্ক্রিনে দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি এই আপুর সাথে ফোন করে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।